It is just an unbelievably good news.
Bangladesh cricket দলের প্রশংসা, সেটিও আবার ভারতের অন্যতম টেস্ট খেলুড়ে প্লেয়ার ravichandran ashwin-এর মুখ থেকে। শুনে প্রথমে অবাক হওয়ারই কথা, কিন্তু সত্যি সত্যিই নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলার ভূয়সী প্রশংসা করেছেন ভারতের হয়ে একশো টেস্ট ম্যাচে পাঁচশো ষোলো উইকেট নেয়া এই স্পিনার। নিজের বন্ধুর সঙ্গে নিয়মিত পডকাস্ট করে থাকেন অশ্বিন। তামিল ভাষায় কথা বলেন সমসাময়িক ক্রিকেট ইস্যু নিয়ে। আঠাইশ আগস্টও কথা বলেছেন আইপিএল অকশন এবং জয় শাহর আইসিসি প্রেসিডেন্ট হওয়া নিয়ে। কিন্তু সেই সব ব্যাপারে কথা শুরুর আগে অশ্বিন কথা বলেন রাওয়ালপিন্ডির বাংলাদেশ-পাকিস্তান টেস্ট ম্যাচ নিয়ে। মন্তব্য করেন, রাওয়ালপিন্ডির উইকেট রাস্তার মতো। বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট খেলায় হারিয়েছে, এটা অবিশ্বাস্য একটি খবর। বাংলাদেশ যে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে তাদের জন্য এটা দারুণ একটি জয়, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কোচ, প্লেয়ার সবার গর্ব করা উচিত। উইকেট ছিল একেবারে রাস্তার মতো, কিন্তু বাংলাদেশ সেখানে খেলেই জয় ছিনিয়ে এনেছে। চলছে ভারতের ঘরোয়া লিগ, সে কারণে প্রথম থেকে দেখতে পারেননি পুরো ম্যাচ, কিন্তু অবাক হয়েছেন ঘরের মাটিতে পাকিস্তানের এমন আত্মসমর্পণে। সেই সঙ্গে প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের পেসার শরীফুল হাসান মাহমুদ, নাহিদ রানাদের। আমি মহারাজ টি টোয়েন্টি এবং দিল্লি প্রিমিয়ার লিগের খেলা দেখছিলাম। প্রথম তিন দিন তেমন কিছুই ঘটেনি, কিন্তু আমি যখন ফ্লাইটে উঠব তখন পাকিস্তান আমাকে চমকে দিয়েছে। পরে যখন হাইলাইট দেখলাম তখন বুঝতে পারলাম পঞ্চম দিনে পাকিস্তান কোলাপস করেছে, যা অনেক দিন দেখতে পাইনি। রিজওয়ান একা লড়ে গেছে, শরীফুল এবং হাসান মাহমুদ চমৎকার কাজ করেছে। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে দুই টেস্ট এবং তিন টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে যাবে বাংলাদেশ দল। সেই সিরিজে বাংলাদেশকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন ravichandran ashwin। অভিজ্ঞ এবং ইয়ংস্টারদের সমন্বয়ে বাংলাদেশ দল যে কোনো দলের বিপক্ষে দাঁড়াতে পারে বলে মনে করেন এই স্পিনার। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য একটি ফর্মুলা পেয়েছে, তাদের কিছু দুর্দান্ত ফাস্ট বোলার আছে, তাদের অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার আছে, যেমন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, লিটন দাস, জাকির হাসান, সাদমান ইসলামের মতো কয়েকজন ইয়াংস্টার আছে যাদের অভিজ্ঞতাও রয়েছে। মেহেদী হাসান মিরাজের ভালো অভিজ্ঞতা রয়েছে, তারা টেস্ট ক্রিকেটে ভালো লড়াই করতে পারবে। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে তারা খুবই শক্তিশালী। ভারতের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে চেন্নাই এবং কানপুরে। সেই সিরিজের আগে বাংলাদেশকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। অশ্বিনের এমন প্রশংসা যেন সেই বার্তাই দিচ্ছে। Adib Ashraf, Cricfrenzy.